আমি আব্দুল হক। দর্শক, সাতক্ষীরা জেলা আশাশুনি উপজেলা বুধহাটা গরু হাট প্রাঙ্গণে। আর এই আশাশুনি উপজেলায় অন্যতম বাজার হচ্ছে বুধহাটা গরুর হাট। এখান থেকে বিভিন্ন বিভিন্ন ইউনিয়ন থেকে, বিভিন্ন বিভিন্ন উপজেলা থেকে মানুষজন আসছে গরু কিনতে, ছাগল কিনতে। যেহেতু আগামী ঈদুল আজহা উপলক্ষে যে ঈদ অনুষ্ঠিত হচ্ছে কোরবানি, কোরবানি গরু, সারা বাংলাদেশের মানুষ কিন্তু কোরবানি গরু হাট সব, গরু ছাগল সব কিছু কিনবেন। সাধারণ মানুষ যাদের কেনার সামর্থ্য আছে আর কি। পাশাপাশি বলে যায় যে গরু একটু দাম বেশি হয়েছে গত বছরের চেয়ে এই বছরের গরুর দাম একটু বেশি আর কি। আমি স্থানীয় সাথে কথা বলছিলাম, তারা বলছে যে গরুর দাম একটু বেশি হয়েছে। আর বুধহাটা বাজারে এখানে একটু দালালের সংখ্যা বেশি, এই থেকে আপনারা একটু সাবধানে থাকবেন। এখানে কিন্তু গরুর কোনো অভাব নাই, শত শত গরু কিন্তু আইছে বাজারে এবার আজকের। মানুষজন, শত মানুষের ভিড়। বুধহাটা বাজার আপডেট। বিভিন্ন গরু কালার সাদা, লাল, বিভিন্ন কালারের গরু কিন্তু এখানে আছে। সাধারণ মানুষের ভিড়, হাজার হাজার মানুষের ভিড়। ভিডিও করে আমি আপনাদেরকে দেখাবো দর্শক।